আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আয়াতুল কুরসি এমন একটা পাওয়ারফুল দোয়া, যে দোয়া পড়লে আপনি পড়ার পরে যদি আপনার মৃত্যু হয় আপনি জান্নাতি। আল্লাহু আকবার। এখানে বাংলাতে বলা হয়েছে, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। আল্লাহু আকবার। জান্নাতের মধ্যে বাধা শুধু মৃত্যু, মৃত্যু করলেই জান্নাতি। তো অবশ্যই আলহামদুলিল্লাহ আমরা যেন ফরজ প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পড়ি, এমনকি ঘুমানোর আগেও যেন আয়াতুল কুরসি পড়ি, ঘুম থেকে ওঠার পরও যেন আমরা আয়াতুল কুরসি পড়ি। দিনে প্রত্যেকবার যদি না হয় একবার হলে যেন আমরা আয়াতুল কুরসি পড়ি, কন্টিনিউ যেন আমাদের এই আয়াতুল কুরসি পড়তে পড়তে যেন আমাদের জিহ্বাটা সবসময় ভিজিয়ে থাকে। আল্লাহু আকবার। আয়াতুল কুরসির মতো এমন একটা পাওয়ারফুল দোয়া আর কোনো দোয়ার মধ্যে এরকম বলা হয় নাই। কারণ এই আয়াতুল কুরসি পড়ার পরেই একটা মানুষ তখন তার যদি মৃত্যু হয় তখন জান্নাতি, এখানে ঘোষণা করা দিয়েছে। আমরা যেন এটাই এই দোয়াটা প্রত্যেক দিন কন্টিনিউয়াসলি কন্টিনিউ আমরা করতে থাকি, আর এই দোয়ার মাধ্যমে আমাদের যদি মৃত্যু হয় আল্লাহু আকবার আমরা জান্নাতি। তো আমাদের জন্য এই মৃত্যুটা হওয়ার সবসময় আমরা মৃত্যুটা যেন খুব কাছে থেকে দেখি। এখানে বলা হয়েছে মৃত্যু তোমার এতটুক কাছে, এক চোখের থেকে আরেক চোখের দূরত্ব যতটুক। তাহলে আমরা যদি আয়াতুল কুরসিটা সবসময় পাঠ করতে থাকি আর সবসময় পাঠ করি, তাহলে দেখেন যে কোনো সময় আমাদের মৃত্যু হতে পারে। মৃত্যু কখনো বলে আসে না, যে কোনো মুহূর্তে যে কোনো সময়। মৃত্যুর কোনো বয়সও নেই, ছোটো মরতে পারে, বড় হয়ে মরতে পারে, মাঝার হয়ে মরতে পারে, যে কোনো সময়। তাহলে আমরা মৃত্যুর জন্য সবসময় প্রস্তুতি থাকবো, আর প্রস্তুতি নেওয়ার আগেই আমরা যেন আয়াতুল কুরসি পড়ব। আর আয়াতুল কুরসি পড়ার মাধ্যমে আমরা যত বড় গুনাহগারই হোক ইনশাআল্লাহ আমাদেরকে আল্লাহ অবশ্যই জান্নাতবাসী করবে। যেহেতু আমরা মুসলমান, আমরা গর্ব করি আল্লাহর কাছে যেন আমরা মুসলমানের জন্ম, আমরা মুসলমানের ঘরে জন্ম হয়েছি। তাই আয়াতুল কুরসিটা আমাদের জন্য সবচেয়ে বড় ধরনের হাতিয়ার। আয়াতুল কুরসি আমাদের জন্য একমাত্র জান্নাতে নেওয়ার জন্য সবচেয়ে বড় এক বড় ধরনের হাদিস। তাই এই হাদিসটা যেন সবসময় প্রত্যেকটা মুহূর্তে আমরা সারাদিন যে যত ব্যস্তই হোক না কেন, যত ব্যস্ততার মধ্যে আমরা থাকি না কেন, আমরা যেন এই আয়াতুল কুরসি একবার হলেও পড়ি। আর এই আয়াতুল কুরসিটা পড়ার পরে যেন আমাদের আল্লাহ মৃত্যুবরণ দেয়, আমাদের যেন এমন সু সময়, এমনকি আমাদের যেন সব সময় আমাদের আল্লাহ এই মুখের মধ্যে যেন বাজিয়ে দেয়। ঘুমাতে গেলে নামাজ পড়ার পরও যেন আমরা আয়াতুল কুরসি পড়ি, কারণ আয়াতুল কুরসি পড়ার মাধ্যমে একমাত্র জান্নাতের রাস্তা খুব সহজ হয়ে যায় একটা মানুষের জন্য, একজন মুসলমানের জন্য। তো সব পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আয়াতুল কুরসি সবসময় যদি আপনি নাও জানেন, অনেকে আছে আয়াতুল কুরসি জানে না, তারা শিখে নেবেন, বেশি একটা সময় নেবে না, আপনারা শিখে নেবেন, কষ্ট করে হলেও একটু শিখে নেবেন। কারণ এত বড় জান্নাত আল্লাহ আমাদের জন্য রেখেছে, আর আমরা যদি ছোট্ট একটা দোয়া আয়াতুল কুরসিটা না পড়তে পারি তাহলে এটা আমাদের জন্য ব্যর্থতা। আর আল্লাহ এত বড় একটা জান্নাত দিবে, পৃথিবী এখানে বলা হয়েছে সবচেয়ে ছোট জান্নাতটা হবে এই পৃথিবীর দশটার সমান। আল্লাহু আকবার, একবার চিন্তা করে দেখেন, দশটা পৃথিবী করলে যত বড় একটা জান্নাত হবে, ছোট্ট একটা জান্নাত হবে, সবচেয়ে ছোট জান্নাতটা দশটা পৃথিবীর সমান। তাহলে আমরা জান্নাতুল ফেরদাউস সবসময় যেন আমরা দোয়া করব জান্নাতুল ফেরদাউস আল্লাহ আমাদেরকে দান করে। চাইলে অবশ্যই আল্লাহর কাছ থেকে বড়টা চাইবো আমরা সবাই, যেন জান্নাতুল ফেরদাউস আল্লাহ আমাদেরকে মৃত্যুর পরে দান করে। আল্লাহু আকবার। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনিও পড়েন, আপনার পরিবারকেও শিক্ষা দেন, আপনাদের ছোট ছোট বাচ্চা সোনামণিদেরকেও আয়াতুল কুরসি পড়ার সহযোগিতা করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।